আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বুটের ডাল সিদ্ধ করে রেখেছি। প্রয়োজনীয় উপকরণগুলি আমি রেখে দিয়েছি। পাতিলে আমি এখন তেল দিব। তেলটা গরম হলে আমি দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে কিছুক্ষণ সময় ভাজব। ভাজা শেষ হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো তেলের উপর একটু ভালো করে কষাতে হবে, যেমন মাংসের কালারটা যেমন একটু ব্রাউনি কালার হয়। তারপর আমি অন্যান্য মশলা দিব। মাংসের কালারটা প্রায় বাদামি হয়ে গেছে, এখন আমি অন্যান্য মশলা দিচ্ছি। আদা দিচ্ছি, রসুন দিচ্ছি বাটা, তারপর আমি জিরা দিচ্ছি, শুকনা মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ এবং লবণ আর কুচি কুচি কাটা পেঁয়াজ দিচ্ছি। এখন একটু কষানোর জন্য আমি পানি দিচ্ছি। এখন মাংসটাকে একটু ভালো করে কষাতে হবে। মাংস কষানো প্রায় শেষ হয়েছে। এখন আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের পর আমি এখন একটু ভালো করে নেড়ে নিই। সামান্য টমেটো সস দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হবে, এবং সিদ্ধ করা বুটগুলিও আমি এখন দিয়ে দিচ্ছি। এক চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি উপরে ছিটিয়ে। এখন গরম পানি দিয়ে দিই, মাংসটা ভালো করে সিদ্ধ হবে। কাঁচামরিচ দিলাম, সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা।